Hello everyone, back pain relief করুন মাত্র 2 মিনিটে। কিভাবে? চলুন শুরু করা যাক। CatCowPose, এটি ব্যাক পেইন রিলিফ করার সবচেয়ে সহজ যোগা পোজ। প্রথমে যোগা ম্যাটে বসে টেবিল টপ পজিশন নিব। এই পজিশনে হাত শোল্ডার বরাবর এবং নি হিপ বরাবর রাখব। ইনহেল করে স্পাইন নিচের দিকে নামাবো এবং এক্সহেল করে স্পাইন উপরের দিকে তুলব। এভাবে আবার ইনহেল করে কাউ পোজ, এই পজিশনে 3 থেকে 5 সেকেন্ড হোল্ড করব। এক্সহেল করে ক্যাট পোজ, এই পজিশনেও 3 থেকে 5 সেকেন্ড হোল্ড করব। এভাবে ব্রিদিংয়ের সাথে সাথে এই এক্সারসাইজটি 5 বার রিপিট করব। প্রতিদিন 2 থেকে 3 মিনিট এটি করলে ব্যাক পেইন এবং ব্যাকের স্টিফনেস কমে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.